তিনটা প্রসেসে পড়ালেখা করবা, দেখবা এর বাইরে তোমার আর কিচ্ছু করা লাগবে না। এক নাম্বার, অবশ্যই ক্লাস করবা। তুমি যেখানেই পড়ো, বাসায় পড়ো, ব্যাচে পড়ো, টেন মিনিট স্কুলের অ্যাপে পড়ো, ব্যাচে আগে ক্লাসটা শেষ করবা। ক্লাস থেকে বুঝে তারপর তুমি মেইন বইটা পড়বা। ক্লাস থেকে বুঝছো, মেইন বইটা ভালো করে পড়ো, ওই চ্যাপ্টারটা ভালো করে রিডিং পড়ো, কি কি টপিক দেয়া আছে, কি কি সূত্র পড়ছো, সবকিছু দেখো। তারপরে তুমি যে কোনো একটা প্র্যাকটিস, এটা হোক আমাদের মাস্টার বুক হোক, তোমার যে কোনো কোনো গাইড বই থাকুক, তোমার কোনো টেস্ট পেপার থাকুক, পুরানো বই দুশো একশো টাকা দিয়ে কিনবা, প্র্যাকটিস করবা। তুমি যদি এই তিনটা প্রসেস ফলো করো, বই, ক্লাস, বা আগে ক্লাস তারপর বই, তারপর হচ্ছে প্র্যাকটিস, ইনশাল্লাহ এর বাইরে আর কিচ্ছু লাগবে না। প্রত্যেকটা অধ্যায় একদম বেস্ট ভাবে শেষ হবে ইনশাল্লাহ। বুঝতে পারছো? তোমাদের নিয়ে আমাদের অনেক প্ল্যান আছে, তোমরা একটু জাস্ট পড়াশোনা করো, একটু সিরিয়াস হও, তোমাদের যা যা লাগবে সবকিছু নিয়ে আমরা রেডি আছি ইনশাল্লাহ, রেডি থাকবো। এন্ড ভয় পেও না ভাই, হতাশ হও না, যে যে অবস্থায় আছো, যেই পর্যায়ে আছো, যেইখানে আছো, ওইখান থেকে কামব্যাক করা সম্ভব। তুমি যেই বোর্ড থেকে পরীক্ষা দাও, প্রি টেস্টটা যত খারাপই হোক, এখন থেকে ভালো করে পড়লে টেস্ট পরীক্ষা, এসএসসি পরীক্ষা, কলেজ পরীক্ষা, সব জায়গায় ভালো করা সম্ভব। বাট তোমার এখন থেকে শুরু হওয়া লাগবে ভাইয়া। একটু সিরিয়াস হও প্লিজ ভাইয়া, একটু জাস্ট সিরিয়াস হও। এন্ড পড়াশোনার পাশাপাশি একটু নিজের দিকেও তাকাও যে তুমি আসলে কোথায় আছো, কোথায় ছিলা এন্ড কি করতে চাও। এইটুকু, এই কয়টা অ্যান্সার নিজেকে একটু বুঝাও, ক্লিয়ার করো, ইনশাল্লাহ অনেক ভালো কিছু করবা, অনেক ভালো কিছু করবা।